বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে, হাতে গোনা মাত্র কটা দিন বাকি। তাই আমরাও বিগত কয়েক বছরের মতো চলে এসেছি প্রস্তুতি পর্ব দু হাজার পঁচিশ নিয়ে। কোন ক্লাব কি করছে সে জানতে হলে প্রস্তুতি পর্ব দেখতে হবে। প্রস্তুতি পর্ব দু হাজার পঁচিশে আজকে প্রস্তুতি দেখতে কিন্তু চলে এসেছি বিপ্রন্নপাড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশনের পূজা মণ্ডপের সামনে। একদম পেছনে দেখতে পাচ্ছি ধীরে ধীরে তাদের মণ্ডপ তৈরি হচ্ছে। শুনে দেখব বিপ্রন্নপাড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশনের উদ্যোক্তাদের মুখ থেকে তাদের এবছরের ভাবনা কি, কততম বর্ষে পদার্পণ করছে তাদের পুজো, কি চমক দিতে চলেছে তারা দর্শকদের। তাহলে চলুন দেরি না করে মণ্ডপে যাই, ঘুরে দেখি, ঘুরে দেখাই। পেয়ে গেছি বিপ্রন্নপাড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশনের উদ্যোক্তাদের। তারা প্রচণ্ড ব্যস্ত, তার মধ্যেই কথা বলে নেব। হ্যাঁ, এবছর আপনাদের ভাবনাটা কি?
এবছরে আমাদের ভাবনা হচ্ছে ফিরিয়ে দাও শৈশব। ফিরিয়ে দাও শৈশব বলতে আমরা যেটা বুঝি, আমাদের সময়কালে আমরা যেভাবে আমরা সময়টা কাটিয়েছিলাম, আমাদের যে পড়াশোনার ফাঁকে যেটা যে আমরা যেগুলো যে খেলাগুলো খেলতাম, আমরা যেভাবে আমরা সময়টা আমরা কাটাতাম বন্ধুবান্ধব মিলে ক্লাবে ক্যারাম খেলা থেকে শুরু করে একটা ওই টায়ার নিয়ে চালানো, তারপরে ঘুড়ি ওড়ানো, বসে গল্প। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি বর্তমান যে প্রজন্ম, সেই জিনিসগুলো কিন্তু প্রায় বিলুপ্ত, সেগুলো আর নেই। এখন সবাই কিন্তু একটা যেটা চারিদিকে ছড়িয়ে পড়েছে মোবাইল, মোবাইল অ্যাডিক্ট। বাচ্চারা বেশিরভাগ দেখা যাবে কি তারা কেউ হয়তো মোবাইলে গেম গেম খেলছে, কেউ মোবাইলে কোনো কিছু ভিডিও দেখছে, মানে মোবাইল ছাড়া কিছু নেই। একটা বাচ্চাকে যদি খেতে দেওয়া হয় সেখানেও মোবাইল, একটা বাচ্চাকে যদি কিছু করতে বলা হয় তাও দেখা যাচ্ছে সে সে মোবাইলের মধ্যেই বুঁদ হয়ে আছে। তো যার জন্য আমরা চিন্তা ভাবনা করলাম যে এবছরে আমরা এমন একটা থিম করি। আমরা তো প্রতি বছরই থিম করছি, আমরা কোনো না কোনো জিনিসের মাধ্যমে প্রতি বছরই আমরা প্রচুর এখানে আমাদের দর্শককে আমরা টানি এবং তারা দেখে তারা সত্যি আনন্দিত হয়, সেটা এটা দর্শকদের কথা। তো আমরা প্রতি বছর থিমের মাধ্যমে কিছু না কিছু একটা বর্তমান সমাজকে মেসেজ দিই। তো এই বছরে আমরা চিন্তা ভাবনা করলাম যে এই যে মোবাইলের যে ব্যাপারটা, যে বাচ্চারা যে অ্যাডিক্ট হয়ে যাচ্ছে মোবাইলের উপরে, সেই জন্য আমরা একটা থিম করেছি ফিরিয়ে দাও শৈশব। এই মোবাইলের মাধ্যমে মানে এই থিমের মাধ্যমে আমরা যারা গার্জেনরা আসবে তাদেরকে আমরা একটা মেসেজ দিতে চাই যে আমাদের বাচ্চারা কীভাবে মোবাইলের মধ্যে অ্যাডিক্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা চাইবো গার্জেনরা আসবে, এখানে এসে থিমটা দেখবে, দেখে তারা অন্তত তাদের বাচ্চাদেরকে এই সব জিনিস থেকে দূরে রাখবে, মোবাইল থেকে অন্তত। তারা তাদের সময়টা, তাদের যে বাকি সময়টা মোবাইলের মধ্যে না বুঁদ হয়ে নানা রকম খেলা, নানা রকম কাজকর্মের মধ্যে তাদের ব্যস্ত রাখতে চেষ্টা করবে। তার ফলে কী হবে, তাদের পড়াশোনাটাও ভালো হবে, আমাদের আগামী প্রজন্ম ভবিষ্যৎটাও ভালো হবে।
এবছর কততম বর্ষ পদার্পণ করছে?
এবছর আমাদের চৌত্রিশতম বর্ষে পদার্পণ করলো।
সামনে তো পঁয়ত্রিশ, তার মানে ভাবনা চিন্তা কি আরো বড় হবে?
হ্যাঁ, নিশ্চয়ই ভাবনা যেমন আমাদের প্রতি বছর ইম্প্রোভাইজ হয়, আমরা চেষ্টা করি কিছু না কিছুভাবে দর্শকদের আনন্দ দেওয়ার জন্য। যে বছরে যেটা করেছি হয়তো কিছু ভুল ত্রুটি হয়ে যায়, আগামী বছর আগামী বছর যাতে না সেইটা হয় আমরা সেটা চেষ্টা করি, এবং আমরা প্রতি বছরই নতুন কিছু না কিছু একটা চমক দিই।
হ্যাঁ, এই যে বলছেন যে অভিভাবকেরা যখন মণ্ডপে ঢুকবে, অভিভাবকেরা যখন মণ্ডপে ঢুকবে তারা কি ফিরে যাবে তাদের শৈশবে?
ফিরে যাওয়া বলতে তারা দেখুন, তারা তো মানে ফিজিক্যালি যেতে পারবে না, তাদের পুরনো স্মৃতিটা কিন্তু অবশ্যই মনে পড়ে যাবে যে হ্যাঁ আমরাও তো এগুলো ছোটোবেলায় করেছিলাম।
ডেফিনেটলি চারণ হবে।
তাদের পুরনো স্মৃতি কিন্তু পুরো তাজা হয়ে যাবে ফের।
হ্যাঁ, থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে দেখছি প্রতিমা তো একটা ছোঁয়া থাকছে, সেটা কি বোঝা যাবে?
একদম একদম একদম।
প্রতিমাতে কি বোঝানো হচ্ছে আর কি
প্রতিমাটা দেখুন, আমাদের যে থিম হয়েছে সেই থিমের উপর বেস করে প্রতিমাটা আমাদের তৈরি হচ্ছে। তারা টোটাল একটা কম্প্যাক্ট জিনিস দেখতে পাবে।
জিনিস একটু। হ্যাঁ, কবের মধ্যে আর কি মোটামুটি দর্শনার্থীদের জন্য ওপেন করে দেওয়া হবে ভাবনা চিন্তা হচ্ছে?
দেখুন, আমাদের তো পঞ্চমীতে উদ্বোধন হয়, পঞ্চমী থেকেই আপনার ধরা যাবে, মানে আমার দর্শনার্থীদের পঞ্চমী থেকে আমরা খুলে দেবো।
হ্যাঁ, এই যে এত, এখন তো মাত্র কটা দিন বাকি, তার মধ্যে বৃষ্টির একটা ভ্রুকুটি থাকছে, কাজে কি ব্যাঘাত ঘটছে?
না না, আমাদের যে থিম আপনারা দেখতে নিশ্চয়ই পাচ্ছেন, টোটালটাই মানে ওপরে তিরপল দিয়ে পুরো মোড়ক করা আছে, সাইডেও আমাদের তিরপল দেওয়া আছে। এবং আমাদের এখানে একটা জিনিস যেটা ভালো, আমরা পরিবেশকে আর একটা মানে পরিবেশের সম্বন্ধে মানুষকে আর একটা সচেতন করতে চাই। আমাদের এখানে কিন্তু কোনো রকম থার্মোকল বা প্লাস্টিকের ইউজ নেই। আমাদের এখানে কিন্তু টোটালটাই মণ্ডপটা আছে, প্লাইউড আছে, রং আছে এবং কাগজ আছে, এবং বাইরেটা আমাদের যে তিরপল আছে, যার জন্য আমাদের বৃষ্টি হলেও কিন্তু কোনো সমস্যা হবে না।
কি মনে হয় যে বিগত কত বিগত বছরগুলোর মতো এবছরও কি দর্শকের মন জয় হবে?
আমরা তো আশা রাখছি, এবারে দর্শক বলবে সেটা।
সত্যি বিপ্রন্নপাড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশনের মণ্ডপে ঢুকলে এক ঝটকায় শৈশবের স্মৃতিচারণ হবেই। কারণ কোথাও দেখছি পিট্টু খেলা, কোথাও আবার ঘুড়ি ওড়ানো, কোথাও আবার সেই সুপুরি গাছের পাতায় বসিয়ে টানা, সব কিছুই কিন্তু আপনি ফিরে পাবেন এই মণ্ডপে এলে। আর সেরকমই দেখতে পাবেন মা তার সন্তানদেরকে নিয়ে কিন্তু সেজে উঠছে এখানে। যেন মনে হবে মা তার সংসারকে একদম সেই এই শৈশব জগতের মধ্যে নিজে মিলে মিশে একাকার। সব কিছুই ঘুরে দেখলাম, জানলাম, শোনালাম আপনাদেরকে বিপ্রন্নপাড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশনের পূজা মণ্ডপ থেকে।
প্রচেষ্টায় নজর রাখতে হবে, প্রচেষ্টা দেখতে হবে, কারণ প্রচেষ্টায় পাবেন কিন্তু আপনারা পুজোর বিভিন্ন খবরাখবর। তাহলে আর দেরি কিসের, আজই ইউটিউবে গিয়ে সার্চ করুন Prochesta official. সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুকে গিয়ে ফলো করতে কিন্তু ভুলবেন না, তাহলেই কিন্তু মিস। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচেষ্টার সাথে থাকবেন, আর অবশ্যই প্রচেষ্টা টিমের তরফ থেকে সকলকে জানাই আগাম শারদীয়া অনেক অনেক শুভেচ্ছা।